খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল 24 চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা সাতটি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে। বৃহস্পতির বদলে শুক্রে বন্ধ স্কুল, বুদ্ধ স্মরণে ছুটি বিতর্কে। হাসিনা জিন্দাবাদ, জয় শ্রীরাম, ভারতে আশ্রয় চেয়ে সীমান্তে স্লোগান বাংলাদেশি সংখ্যালঘুদের। বাংলাদেশে ব্যাপক অত্যাচারিত হিন্দুরা, বাঁচতে তিন দফা দাবিসহ প্রধানমন্ত্রীকে চিঠি মতুয়াদের। ধর্ষণ করে খুন, তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টের ইঙ্গিত। প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে আমরাও ভালো থাকব, ইউনুসকে শুভেচ্ছা জানিয়ে বার্তা মমতার। পুলিশ বিক্ষোভকারী ধস্তাধস্তি, তরুণী চিকিৎসকের মৃত্যুতে আরজি করে তুমুল উত্তেজনা। শত্রু হাসিনাকে আশ্রয় দিল ভারতের সঙ্গে সম্পর্ক নয়, দিল্লিকে কড়া বার্তা বিএনপির। আসছি বিস্তারিত খবরে। সদ্য প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে ছুটি নিয়ে বিতর্কতে জড়ালেন চন্দ্রকোনা রোডের নয়াবসত পার্বতীময়ী হাই স্কুল। রাজ্যের সরকারি নির্দেশিকা না মেনে শুক্রবার ওই স্কুলটি ছুটি দিয়ে দেওয়া হয় বলেই দাবি, জানিয়ে বিতর্ক দানা বেঁধেছে। বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন প্রাক্তন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি কৃষ্ণেন্দু বিষয়ী। জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শককে বিষয়টি নিয়ে খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। চন্দ্রকোনা রোডের নয়াবসত পার্বতীময়ী হাই স্কুলে শুক্রবার নির্ধারিত সময়ে প্রার্থনা সঙ্গীত করানো হয়। নীরবতা পালনের পর ছুটি দিয়ে দেওয়া হয়, যা নিয়ে বিতর্কের দানা বেঁধেছে। বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন প্রাক্তন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি কৃষ্ণেন্দু বিষয়ী। তার প্রশ্ন, এভাবে নিজের পছন্দ মতো দিনে ছুটি ঘোষণা করতে পারে স্কুল কর্তৃপক্ষ? তিনি বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসন ও জেলা শিক্ষা কর্মাধ্যক্ষের কাছে অভিযোগও জানান। জেলা শিক্ষক কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র বলেন, এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় না। উত্তপ্ত বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরও নিরাপত্তা নিয়ে নিশ্চিন্ত হতে পারছেন না সেখানকার সংখ্যালঘুরা। সীমান্তে দাঁড়িয়ে তারা ভারতের আশ্রয় ভিক্ষা করছেন। শুক্রবার কোচবিহার সীমান্তে দেখা গেল তেমনই দৃশ্য। শীতলকুচির পাঠানতুলি গ্রামে কাঁটাতারের ওপারে শয়ে শয়ে ভিড় করছেন বাংলাদেশি শরণার্থীরা। সেখানেই দাঁড়িয়ে জয় শ্রীরাম স্লোগান তুলেছেন তারা। পাশাপাশি গদিচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা এবং ভারতের জয়ধ্বনিও শোনা গেল তাদের গলায়। সীমান্তের জলাশয়ের মাঝে দাঁড়িয়ে সংখ্যালঘু হিন্দুদের দাবি, আমরা ভারতে আশ্রয় চাই। বুধবার জলপাইগুড়ির সীমান্ত এলাকায় বেরুবাড়িতে একইভাবে জড়ো হয়েছিল বহু বাংলাদেশি। সেখানে কাঁটাতার না থাকায় বিএসএফ, বিজিবি একযোগে কাজ করে তাদের নিজেদের এলাকায় ফেরত পাঠায়। শুক্রবার দেখা গেল আরও বেশি সংখ্যক শরণার্থী ভারতের আশ্রয় ভিক্ষা করছেন। বিএসএফ সূত্রে খবর, বাংলাদেশের লালমনিরহাট জেলার গাইবান্ধা, পশ্চিম গোতামারি, পূর্ব গোতামারি, ডাকুয়াটারি এলাকার বাসিন্দা তারা। এই সবকটি সীমান্তবর্তী গ্রাম। শুক্রবার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদ জানান কয়েকশো মতুয়া ভক্ত। অল ইন্ডিয়া মহাসংঘের সম্পাদক সুখেন্দ্রনাথ গায়েন বলেন, বাংলাদেশ সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত, বিশেষ করে আমাদের হিন্দু ও বৌদ্ধ ভাই বোনেরাও আক্রান্ত। পুড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের মন্দির, বাড়ি, চলছে অবাধে লুটপাট। হিন্দু মা বোনেদের ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়ার ছবি তা পরিষ্কার। আরজি করের তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, ওই রিপোর্টে ধর্ষণ করে খুনের ইঙ্গিত মিলেছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী রাত 3টে থেকে সকাল 6টার মধ্যে ঘটনাটি ঘটেছে। তরুণী চিকিৎসকের গলায় একটি হাড় ভাঙা, তাই মনে করা হচ্ছে গলা টিপে শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। এছাড়া চোখ, গলায় রক্তের দাগ এবং যৌনাঙ্গে ক্ষতচিহ্ন রয়েছে বলে সূত্রের খবর। তবে কি সত্যি সেমিনার হলে ধর্ষণ করে খুন করা হলো তরুণী চিকিৎসককে? স্বাভাবিকভাবে ক্রমশ বাড়ছে সেই আশঙ্কা। এই ঘটনার তদন্তে 11 সদস্যের কমিটি গঠন করেছে আরজিকর কর্তৃপক্ষ। এই ঘটনায় মামলা রুজু করেছে রাজ্যের মহিলা কমিশন। শুক্রবার হাসপাতালে গিয়ে সে কথা জানান চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। হাসিনা অধ্যায় একেবারে শেষ, বাংলাদেশে গঠিত হলো অন্তর্বর্তী সরকার। প্রধান হিসেবে শপথ নিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডাক্তার মোহাম্মদ ইউনূস। ঢাকার বঙ্গভবনে বৃহস্পতিবার স্থানীয় সময় রাত 9টার পর অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন নতুন অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিদের শপথ বাক্য পাঠ করান। ইউনূসের সঙ্গে শপথ নেয় আরও 13 জন, তিনজন শপথ নিতে পারেননি। সব মিলিয়ে ইউনূসের নেতৃত্বে মোট 16 জন সদস্য থাকবেন অন্তর্বর্তী সরকারে। এই সরকার গঠন নিঃসন্দেহে ভারত সরকার এবং বাংলার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শপথ নেওয়ার পরই শুভেচ্ছা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বার্তা দিয়েছিলেন সে দেশে বসবাসকারী হিন্দুদের রক্ষা করার। এদিন বার্তা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী। বাংলাদেশে শান্তি ফেরার কামনা করে শুভেচ্ছা জানিয়ে তিনি লেখেন, বাংলাদেশের উন্নতি, শান্তি, প্রগতি ও সর্বস্তরের মানুষের আরও ভালো হোক, এই কামনা করি। ওখানকার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা থেকে শুরু করে সকলের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। শুক্রবার সকালে আরজিকর মেডিকেল কলেজে ও হাসপাতালের সেমিনার হলে তরুণী চিকিৎসকের অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। তারপর থেকে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর। এদিন বিকেলের দিকে হাসপাতাল চত্বরে মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে বাম ছাত্র যুব সংগঠনের সদস্যরা জড়ো হন। মীনাক্ষীর দাবি, তিনি পুলিশের কাছে বারবার নিহত তরুণীর পরিবারের লোকজনের সঙ্গে কথা বলার আর্জি জানান, তবে পুলিশ সেই আর্জি মানেননি। পরে পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ করেন মীনাক্ষী। তরুণীর পরিবারের লোকজন জানান, তারা টালা থানার অভিযোগ দায়ের করতে গিয়েছেন, পরে হাসপাতালে ফিরে আসেন তারা। সেই সময় পুলিশ নিরাপত্তা তরুণীর দেহ এবং তার মা বাবাকে হাসপাতাল থেকে বের করার চেষ্টা করে পুলিশ। তাতেই উত্তেজিত হয়ে পড়েন বাম ছাত্র যুব সংগঠনের সদস্যরা।
পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। হাতাহাতিও হয়। সুবিচারের দাবিতে স্লোগান উঠতে শুরু করে। যদিও পুলিশ নিরাপত্তায় তরুণীর দেহ এবং তার বাবা মাকে হাসপাতাল থেকে বের করা হয়। বাংলাদেশে পতন ঘটেছে শেখ হাসিনা সরকারের। ব্যাপক গণ আন্দোলনের জেরে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন তিনি। আপাতত মুজিব কন্যা রয়েছেন ভারতে। এর মাঝেই বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। এই পরিস্থিতিতে দিল্লিকে কড়া বার্তা দিয়ে বিএনপি সাফ জানিয়ে দিয়েছে, ভারত যদি তাদের শত্রু হাসিনাকে সাহায্য করে, তাহলে নয়াদিল্লি ও ঢাকার মধ্যে সুসম্পর্ক স্থাপন হওয়া কঠিন হবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার কার্যত প্রাণ ফিরে পেয়েছে বিএনপি। এতদিন দলের নেতারা পালিয়ে বিদেশে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু এখন বিভিন্ন মন্ত্রকের গুরুত্বপূর্ণ পদেও বসেছেন বিএনপি নেতারা। জেলমুক্তি ঘটেছে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার। বাংলাদেশে ফিরতে পারেন তার পুত্র তারেক রহমান। ফলে ভারত বিরোধিতার আবেগকে কাজে লাগিয়ে জনমত গঠন করতে চাইছে বিএনপি। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।